হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতে আসছে। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্যক্তি, যেটাকে বলে হাজার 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 দর্শনার্থী এখানে আসছে এই এনজয় করার জন্য। আমরাও যথারীতি যাচ্ছি এনজয় করার জন্য। তো আমরা রয়েছি অনেক অনেক লোকজন এসেছে এখানে, দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগছে এখানে এসে, বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে আমাদের ব্যাপক আনন্দ হচ্ছে। আসলেই কি বলবো, মজা করার জন্যই আসা, মজা করতেছি সকলে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এটা কক্সবাজার, আমি ইতিমধ্যেই দিয়ে দিচ্ছি। লক্ষ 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 লোকজন এখানে আছে, লক্ষ লক্ষ লোকজন এখানে বলবো যে এখানে লোকের অভাব নাই। এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে এই সেই রকম সেই রকম একটি দৃশ্য রয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ এখানে আসে শুধু একটু মজা করার জন্য, আনন্দ করার জন্য। দেখতে পাচ্ছেন এই ঢেউগুলো আসতেছে এবং সুন্দর করে সবাই মজা করতেছে, অনেক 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 মজা করতেছে, দেখতে পাচ্ছেন। আসলে এখানকার এখানকার মজা আপনি কি দেখবেন, দেখেন এখানকার মজা দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কি হইতে যাচ্ছে। এই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন, ঢেউ আহ সম্ভবত আহ জোয়ার আসছে, এই জন্যই আহ পানির আহ পানির গর্জনটা বেশি মনে হচ্ছে। এবং এবং দেখতে পাচ্ছেন আসলে এখানে আহ এখানে এই শীতের মধ্যেও শীতের মধ্যেও কি পরিমাণ মানুষ বিনোদনের জন্য এখানে আসছে।
আমাদের এখানে পরিচালক সাহেব অপেক্ষা করতেছে কখন এখানে নামবে, গোসল করবে, মজা করবে। তো এখানে আসলে মজা কত প্রকার কি কি দেখতে পাচ্ছেন। ওই দেখেন একটি শিশু বাচ্চা, দেখেন গোসল করার জন্য নেমেছে, হ্যাঁ কত মজা করতেছে, কান্না করতেছে।